হাইকোর্টের দরজায় মিঠুন চক্রবর্তী। মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে পঁয়ত্রিশ লক্ষ টাকা প্রতারণার অভিযোগ। মিঠুনের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ জানালেন প্রাক্তন সচিব। প্রতারণার অভিযোগে তোলপাড় সারা টলিউড পাড়া। প্রতিশ্রুতি ভাঙলেন মিঠুন। মিঠুনের পঁয়ত্রিশ লক্ষ টাকার প্রতারণার অভিযোগে তদন্তে নেমেছে পুলিশ। আইনি লড়াইয়ের মুখে মিঠুন। প্রাক্তন সচিবের বিস্ফোরক অভিযোগের মহাবিপাকে মহাগুরু। জানেন গোপন জবানবন্দিতে কি বললেন সচিবের স্ত্রী? তদন্তে উঠে এলো নয়া মোড়। চিত্রতারকা নাকি প্রতারক? মিঠুনের বিরুদ্ধে অভিযোগ ঘিরে বিতর্কের ঝড়। এবার কি হবে মহাগুরুর? দেখুন বিগ ব্রেকিং। চলচ্চিত্র জগতের জনপ্রিয় অভিনেতা মিঠুন চক্রবর্তীর বিরুদ্ধে প্রতারণা এবং আর্থিক প্রতিশ্রুতি ভঙ্গের অভিযোগে চাঞ্চল্য ছড়িয়েছে। এই অভিযোগ এনেছেন তার প্রাক্তন সচিব সুমন রায়চৌধুরী এবং সুমনের স্ত্রী। ঘটনাটি চিতপুর থানায় দায়ের হয়েছে এবং এই অভিযোগের নাম জড়িয়েছে মিঠুনের ঘনিষ্ঠ আইনজীবী বিমান সরকারেরও। সুমনের দাবি, মিঠুন এবং তার আইনজীবী বিমান সরকার একটি হোটেলের অন্দরসজ্জার দায়িত্ব দেন তাকে। প্রথম দফার কাজের জন্য তিনি পারিশ্রমিক পেলেও পরে আর অতিরিক্ত কাজ চাপিয়ে দেওয়া হয় তার ওপর। কাজের পরিধি বাড়তে থাকলেও সেই অনুযায়ী অর্থ দেওয়া হয়নি বলে অভিযোগ উঠেছে। সুমনের অভিযোগ অনুযায়ী অতিরিক্ত কাজের জন্য তাকে নিজস্ব অর্থের ব্যবস্থায় এগিয়ে আসতে হয়। স্ত্রীর গয়না বন্ধক রেখে টাকা জোগাড় করতে হয় যাতে কাজের গতি থেমে না যায়। অথচ সেই কাজের জন্য তারা প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা পাওয়ার কথা থাকলেও আজ তাও হাতে পাননি বলে দাবি করেছেন তিনি। এই আর্থিক প্রতারণা নিয়ে যখন সুমনের স্ত্রী টাকা চেয়ে মিঠুনের সঙ্গে যোগাযোগ করেন, তখন তাকে অপমানিত হতে হয় বলে অভিযোগ। এই ঘটনা দম্পতির কাছে মানসিকভাবে চরম অবমাননাকর হয়ে দাঁড়ায়। এরপরেই তারা পুলিশে অভিযোগ দায়েরের সিদ্ধান্ত নেন। চিতপুর থানায় সুমন এবং তার স্ত্রী যে অভিযোগ দায়ের করেছেন তাতে স্পষ্টভাবে প্রতারণা, বিশ্বাসভঙ্গ এবং আর্থিক চাপ সৃষ্টির প্রসঙ্গ উঠে এসেছে। পুলিশও বিষয়টি গুরুত্ব সহকারে বিবেচনা করে তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে। এই মামলায় সুমনের স্ত্রীর ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তিনি শিয়ালদহ আদালতে এক ম্যাজিস্ট্রেটের কাছে গোপন জবানবন্দি দিয়েছেন। এই জবানবন্দি তদন্তকারীদের কাছে মূল প্রমাণ হিসেবে বিবেচিত হচ্ছে। তদন্তের ভবিষ্যৎ দিক নির্ধারণে এই জবানবন্দি বড় ভূমিকা নিতে চলেছে। অন্যদিকে অভিনেতা মিঠুন চক্রবর্তী নিজেকে এই বিতর্ক থেকে সরিয়ে নিতে আইনি পদক্ষেপ নিয়েছেন। তিনি কলকাতা হাইকোর্টে অভিযোগ খারিজের আবেদন জানিয়েছেন। তার পক্ষের বক্তব্য, এই অভিযোগ ভিত্তিহীন এবং উদ্দেশ্য প্রণোদিত। মিঠুনের আর্জি শুনানির বুধবার বিচারপতি জয় সেনগুপ্তর এজলাসে হওয়ার কথা রয়েছে। মামলাটি গ্রহণযোগ্য কিনা কিংবা তদন্ত চলবে কিনা সেই বিষয়ে আদালতের মতামতই এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ। আইনজীবী বিমান সরকারের দিক থেকেও এই মামলাটি অস্বস্তির কারণ হয়ে দাঁড়িয়েছে। তার নাম সরাসরি অভিযোগপত্রে থাকা এবং আর্থিক দায়িত্বে যুক্ত থাকার কারণে তদন্তকারী সংস্থা তার দিকেও নজর দিয়েছে। এই ঘটনা মিঠুন চক্রবর্তীর ভাবমূর্তির ওপর প্রভাব ফেলতে পারে বলে মনে করেছেন অনেকেই। দীর্ঘ অভিনয় জীবনে মিঠুন যেভাবে নিজের পরিচিতি গড়ে তুলেছিলেন, এই ধরনের আর্থিক প্রতারণার অভিযোগ তার ভাবমূর্তিকে কিছুটা হলেও কলঙ্কিত করছে। তবে এখনো পর্যন্ত আদালতের তরফে কোনো চূড়ান্ত রায় দেওয়া হয়নি। মামলাটি প্রাথমিক স্তরে রয়েছে এবং তদন্ত চলমান। পুলিশ ও আদালতের পরবর্তী পদক্ষেপে নির্ধারণ করবে এই অভিযোগ কতটা বাস্তবসম্মত। Bureau report, news prime times.